আসসালামু আলাইকুম। উপস্থিত আজকে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী জনাব আখলাক হায়দার চেয়ারম্যান সাহেব, উপস্থিত বাকরণ ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব হাজী আমজাদ হোসেন, উপস্থিত আমাদের বাকরণ ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা সবাই অবগত আছি যে আমাদের বাংলাদেশে প্রত্যেক বছরে এক মাসের জন্য কিছু অতিথি পাখির আগমন ঘটে, এটা সবাই অবগত আছে। আর আমাদের রাজনীতির প্রেক্ষাপটে প্রত্যেক পাঁচ বছর পর বছর পর পর আমাদের মাঝে কিছু অতিথি পাখির আগমন ঘটে। আমরা সেই অতিথি পাখি চাই না, আমরা চাই বারো মাসের পাখি। আমাদের সেই বারো মাসের পাখি হচ্ছে জনাব আখলাক হায়দার ভাই, তাকে আবার উপজেলা চেয়ারম্যান হিসেবে আমরা দেখতে চাই। সুতরাং আখলাক হায়দার ভাইকে উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে হলে আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে, ডোর টু ডোর সবার কাছে ভোট ভিক্ষা চাইতে হবে। আমার প্রার্থী বড় বলে আমরা ঘরে বসে থাকলে চলবে না, ঘরে ঘরে যেতে হবে, মা বোনদের কাছে মেসেজ পৌঁছাতে হবে এবং পরিশেষে ওনার যে ভালো মন্দ দিকগুলা এটা সবাই অবগত আছে, তারপরও এটা ভালোভাবে সবাইকে মেসেজ দিতে হবে। আর আগামী উনত্রিশে মে আখলাক হায়দার ভাইকে জয়যুক্ত করে আমরা ঘরে ফিরবো এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
উপজেলা উনত্রিশ তারিখ উপজেলা নির্বাচন কেন্দ্র করে দুই নং বাকশাল ইউনিয়নের উঠান বৈঠকের মাননীয় সম্মানিত সভাপতি ও গণ্যমান্য বাংলাদেশ আমরা যার জন্য আজকে সম্মিলিত হয়েছি, উনি সবাই পরিচিত এবং ভালো মানুষ। আমার মনে হয় উনার দ্বারা কারো ক্ষতি হয় এটা কেউ বলতে পারে না, উপকার করবে। আর আমার একটা কথা, আপনার যার যেই প্রয়োজন ডাইরেক্ট ওনার কাছে যাইবেন, যে কোনো প্রয়োজন ডাইরেক্ট যাবেন, কারো মাধ্যম নেবেন না। ঠিক, কারো মাধ্যম নিলে এটা গাবলা হয়ে যাবে, লেনদেন হয়ে যাবে। উনার দরজা সবার জন্য খোলা। শিল্পপতি একজন কৃষক, শ্রমিক, সবার জন্য উনার দরজা খোলা।
তাড়াতাড়ি আইয়ো,
যে কোনো প্রয়োজনে যে কোনো সময় ডাইরেক্ট যাবেন, ডাইরেক্ট কথা বলবেন।
তাড়াতাড়ি আইয়ো, লাস্ট মারি দিব কাটা
উনি একজন ভালো মানুষ, সবার উপকার করার চেষ্টা করে।
তো আরো আগে থাকলো না।
এই জন্য উনার জন্য সবার কাছে ভোট চাই, উনারে যাতে সামনে উনত্রিশ তারিখ নির্বাচনে আবার চেয়ারম্যান বানাতে পারি, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
চাইও সাইড আইয়ো।
সালাম আলাইকুম।